Jibon Jiggasa Astrosolution চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবীদের স্বাগত জানাই। যারা যারা লাইভে আছেন আসুন একে একে যুক্ত হন। লাইভে ফ্রি জন্মকুষ্ঠী অ্যানালাইজ করে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Jibon Jiggasa Astrosolution চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবীদের স্বাগত জানাই। যারা যারা লাইভে আছেন আসুন একে একে যুক্ত হন। লাইভে ফ্রিতে জন্মকুষ্ঠী অ্যানালাইজ করে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার নাম, date of birth, time, place লিখে দিন। পার্টিকুলার কোনো কোশ্চেন থাকলে অবশ্যই লিখে দিতে পারেন। জানুন নিজের জীবনকে, আসুন জীবন জিজ্ঞাসায়। নিজের জীবনকে বাস্তবিকতা জানতে চাইলে চলে আসুন জীবন জিজ্ঞাসায়। জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান লিখে দিন। স্টেপ বাই স্টেপ সবারটা আমি নেব। Jibon Jiggasa Astrosolution চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবীদের স্বাগত জানাই। যারা যারা লাইভে আছেন আসুন কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনি আপনার date of birth, time, place লিখে দিন। নিজের জীবনকে জানতে চাইলে বাস্তবতায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। নাম লিখুন, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান লিখে দিন। পার্টিকুলার কোনো কোশ্চেন থাকলে অবশ্যই লিখে দিতে পারেন। স্টেপ বাই স্টেপ সবারটা নেব। লাইভে ফ্রিতে জন্মকুষ্ঠী বিচার করিয়ে নিন। নিজের জীবনকে জানুন। নিজের জীবনের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জীবন জিজ্ঞাসায় আসুন। আপনার জীবনের কোনো কোশ্চেন থাকলে আসুন জীবন জিজ্ঞাসায়। নিজের জীবন সম্পর্কে জানতে চাইলে চলে আসুন। সরাসরি কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি সরাসরি লাইভে আপনার জন্মকুষ্ঠী অ্যানালাইজ করব, আপনার জীবনশৈলীকে আমি ব্যাখ্যা করব। সরাসরি লাইভে থাকলে কমেন্ট করুন, নাম, date of birth, time, place লিখে দিন। তো যারা যারা লাইভে আছেন আসুন একে একে কমেন্ট করুন। তো এখানে কমেন্ট করছেন সুপর্ণা দাস, এখানে কমেন্ট কর দেবযানী কমেন্ট করছেন, অ্যাডভোকেট হৃদয় রঞ্জন। সবারটা আমি দেখব, চিন্তার কোনো কারণ নেই। আমি লাইভে এসেছি, বিগত দুদিন লাইভ আসতে পারিনি, অফলাইনে আমার অনেক কাজের চাপ ছিল, সেক্ষেত্রে আমি বিগত দুদিন আসতে পারিনি। তো সেক্ষেত্রে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা লাইভটা দেখছেন প্লিজ লাইক করবেন। লাইক করলে আমি উৎসাহিত হই, আপনারা জানেন লাইক করলে পরে আমি উৎসাহিত হই। তো সেক্ষেত্রে মনে হয় যেন আমার বন্ধু বান্ধবীরা আমাকে উৎসাহ দিচ্ছে যে এই কাজটি করুন, সবার উপকার করুন। তো সেক্ষেত্রে আমি উপকার না, আমি মনে করি আমার শিক্ষাগত যোগ্যতা দিয়ে মানুষের সম্বন্ধে জানতে বলতে ভালোবাসি। দেখুন যারা যারা লাইভে আছেন একটাই কথা, লাইক করুন। আমি একটু লাইক করলে উৎসাহিত হই, আর কিছু না। আমার সাবস্ক্রাইব লাগবে না, সাবস্ক্রাইব আপনার মনে হলে করে রাখবেন, করতে পারেন, না হলে না করতে পারেন। তো এখানে একটা জন্মকুষ্ঠী ওপেন করে নেওয়া যাক। লাইভে কে আছেন, অনেকেই কমেন্ট করছেন, তো কে আছেন লাইভে দেখে নেওয়া যাক। মেল এবং ফিমেল উভয় কমেন্ট করছেন।
তো এখান থেকে কমেন্ট করছেন সুপর্ণা দাস। সুপর্ণা দাস কি কমেন্ট করছেন তো দেখে নেওয়া যাক। সুপর্ণা নামটা খুব সুন্দর দিয়েছেন। সুপর্ণা দাস সাত সাত পঁচানব্বই ছয় এক ছটা এক পিএম, হাওড়া, আর্থিক স্থিতি কবে আসবে? আচ্ছা ঠিক আছে, আপনারটা আমি দেখছি সুপর্ণা, আপনি লাইভে থাকলে একটু হাই লিখুন, আপনারটা আমি বের করছি। সুপর্ণা আপনি শুনতে পারছেন? সবারটা আমি দেবো, চিন্তার কারণ নেই, আমি সবারটা দেখে দেবো। লাইভে থাকলে সবারটা আমি স্টেপ বাই স্টেপ দেবো। সবে তো লাইভে এসেছি, সবারটা আমি দেবো। হ্যাঁ সুপর্ণা আপনি শুনতে পেরেছেন, তো সেক্ষেত্রে আপনারটা আমি ওপেন করে নিই। আপনি কমেন্ট করছেন, অপর্ণাও কমেন্ট করছেন, নামটি খুব সুন্দর, অপর্ণা নাম, দারুণ নাম আপনার নামটি। তো অপর্ণা নামটার মধ্যে একটা মধুরতা আসে, সুপর্ণা অপর্ণা। তো সুপর্ণা নামটি আমি ওপেন করছি, আপনি দিয়েছেন সাত সাত পঁচানব্বই, আর্থিক স্থিতি, ঠিক আছে, আপনারটা ওপেন করছি। সুপর্ণা দাস দিয়েছেন, সুপর্ণা দাস, সুপর্ণা দাস দিয়েছেন। ডেট অফ বার্থটা একবার দেখে নেওয়া যাক। দিয়েছেন আপনি সাত সাত পঁচানব্বই দিয়েছেন, সাত সাত নাইনটিন নাইনটি ফাইভ। টাইম দিয়েছেন আপনি ছটা এক পিএম দিয়েছেন, হাওড়াতে আপনার জন্ম, ছটা এক পিএম, আঠেরোটা এক পিএম হাওড়াতে আপনার জন্ম। সুপর্ণা দাস সাত সাত পঁচানব্বই, তিনটে আমি ভুল দিয়েছি, এখানে ছটা হবে, আঠেরোটা হবে, ছটা এক পিএম হাওড়াতে ফিমেল গেট Horoscope করে নিয়ে যাক। সুপর্ণা আপনি শুনতে পারলে হাই লিখবেন। আপনার আর্থিক স্থিতি কবে ঠিক হবে, কবে আপনার ভালো আসবে, তো সেক্ষেত্রে আপনাকে কিছু কথা আপনাকে বলবো। সুপর্ণা দাস সাত সাত পঁচানব্বই ছটা এক পিএম ফিমেল গেট Horoscope করে নিয়ে যাক। লাইভে থাকলে আপনি একবার হাই লিখুন সুপর্ণা, পারলে আরেকবার হাই লিখে দিন। হ্যাঁ শুনুন তাহলে, কোয়েল নায়েক, তো কোয়েল নায়েক আমাকে কেন হোয়াটসঅ্যাপে আপনি ব্লক করেছেন বুঝলাম না, তো সেক্ষেত্রে ঠিক আছে কোয়েল নায়েকেরটা আমি দেবো, সবারটা দেখবো, চিন্তার কারণ নেই। তো সুপর্ণার জন্মকুষ্ঠী ওপেন করে নেওয়া যাক। তো আপনার সুপর্ণা আপনার জন্মকুষ্ঠী ওপেন করে নিয়ে শুনুন তাহলে কিছু কথা আপনাকে বলি। আপনি লাইভে আছেন তো? হাই লিখুন। হ্যাঁ শুনুন তাহলে আপনার বিষয়ে। আপনার কোশ্চেন ছিল আর্থিক স্থিতি। দেখুন আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী আপনার লগ্ন কি? আপনার লগ্ন হচ্ছে ধনু লগ্ন। ধনু লগ্ন অর্থাৎ বৃহস্পতি প্রধান কারকগ্রহে জাতিকা আপনি। ইভেন আপনার রাশি কি হচ্ছে? তুলা রাশি। তুলা রাশি অর্থাৎ শুক্র প্রধান কারকগ্রহে জাতিকা আপনি। বৃহস্পতি এবং শুক্র, শুক্র হচ্ছে শুক্রাচার্য শুক্রদেব, আর বৃহস্পতি দেব গুরু, তো দুজনেই উভয় গুরু। তো গুরু দুজন উভয় হওয়াতে রাশিগত লগ্নগত আপনার কি করায় কম্বিনেশন অ্যাকুরেট হয় না, কেননা আপনার এক প্রকার লগ্ন হচ্ছে দেবগুরু আর রাশি হচ্ছে আপনার শুক্রাচার্য গুরু, দুজনে উভয় গুরু, তো অর্থাৎ মিল হয় না, দুজনে উভয় রাশি লগ্ন কম্বিনেশন মিল নেই, শত্রু রাশি লগ্ন, তো এক প্রকার দুজনেই গুরু, তো জ্ঞান আপনার মধ্যে ভালো থাকবে। দেখুন আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী আপনি কোশ্চেন করেছেন আর্থিক স্থিতি, তো আর্থিক স্থিতি কে দেয় আপনারা সবাই ভালো করে জানেন, বৃহস্পতি দেয়। বৃহস্পতি হচ্ছে অর্থের কারক গ্রহ, তো আপনি জানেন এটা, সবাই জানেন এটা। দেখুন একটা কথা বলি, দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘর is equal to ধন স্থান, একাদশ ঘর, একাদশ ঘর is equal to I income profit, অর্থের ঘর। তো দ্বিতীয় দ্বিতীয় স্থান এবং একাদশ ঘর মানুষের জীবনের ক্ষেত্রে আর্থিক স্থিতি ঠিক করে। ইভেন বৃহস্পতি, আমি কি বললাম বৃহস্পতি। তো আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী দেখুন লগ্নপতি বৃহস্পতি আপনার টুয়েলভ হাউসে পড়ে গেছে, তো আপনার সেখানে সেখানে কী করায় অতিরিক্ত এক্সপেন্স হয়ে যাওয়া, অতিরিক্ত লস হয়ে যাওয়া জন্মকুষ্ঠী বলে আর্থিক দিক থেকে আপনার হাতে টাকা পয়সা থাকবে না, কেননা আপনি টাকা রাখতে পারবেন না। লগ্নপতি বৃহস্পতি টুয়েলভ হাউসে থাকায় শারীরিক, পারিবারিক, ইভেন আপনার নিজের প্রতি কোনো খরচা হয়ে যাওয়া, এক্সপেন্স হয়ে যাওয়া, এগুলো আপনার জন্মকুষ্ঠী দেখায়। দেখুন আপনার ধনপতি কোথায় বসে আছে, ধনপতি বসে আছে ফোর্থ হাউসে, জিরো জিরো ডিগ্রি, একদম গায়ে কোনো পাওয়ার নেই, অর্থাৎ ধনপতি ধনের মালিক শনি আপনাকে পরিপূর্ণ ফল দিতে পারছে না। ইভেন একাদশ ঘর, একাদশ ঘর ইনকামের স্থানে দেখুন চন্দ্র প্লাস রাহু যোগ রয়েছে। চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, চন্দ্র অর্থের কারক গ্রহ এবং রাহুযুক্ত একটা গ্রহণযোগ রয়েছে, তো অর্থাৎ একাদশ ঘরে গ্রহণযোগ থাকবে রয়েছে দেখতে পাচ্ছি। ধনপতি আপনার শনির গায়ে কোনো পাওয়ার নেই দেখতে পাচ্ছি। লগ্নপতি বৃহস্পতি অর্থের কারক গ্রহ আপনার টুয়েলভ হাউসের লস স্থানে পড়ে গেছে দেখতে পাচ্ছি। তো আর্থিক আপনাকে ডাউন করে রেখে জন্মকুষ্ঠী বলে। তো আপনার কোশ্চেন ছিল যে আপনার আর্থিক স্থিতি ঠিক হতে পারে। দেখুন আপনার বর্তমানে চলছে এখন দশা শনির মহাদশা, শনির দশা চলছে আপনার এক পাঁচ একুশ থেকে আপনার স্টার্ট হয়েছে, যা চলবে আগমন এক পাঁচ চল্লিশ পর্যন্ত। তো এই সময়টা আপনার শনি প্লাস চলছে এখন, শনি শনি চলে গেল, শনি বুধ চলছে আপনার, বুধ আপনার চলবে তিন পাঁচ চব্বিশ থেকে স্টার্ট হয়েছে বারো এক সাতাশ। তো বুধের পরে কেতু আসবে। দেখুন আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী বলছে আগামী সময় আপনার নভেম্বরের পরের থেকে, দেখুন নভেম্বরের পরের থেকে আপনার জীবনের ক্ষেত্রে আর্থিক থেকে উন্নত হওয়ার যোগ।